টানা তিন ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা।
আরে আরে কথা কোন ঠিক কিনা?
গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে। পাঁচ হাজার টাকা দিয়ে বাজান রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি। বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই। সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে, সারা রাতি ম্যামে করছে। সকালে উইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম, টানা তিন ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা। কথা কন।
এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অন্য মাহফিলে লোক হয় না।
আল্লাহ আল্লাহ যারা চোখে দেখে না তাদেরকে টিকটক দেখার তৌফিক দান করিয়া দাও।
আমিন।
এ আল্লাহ যারা কানে শুনে না তাদেরকে আল্লাহ লাইক করার তৌফিক দান করিয়া দাও।
আমিন।
এ আল্লাহ যারা অসল আল্লাহ চলতে পারে না আল্লাহ তাদেরকে তুমি মাওলা কপি লিঙ্ক করার তৌফিক দান করিয়া দাও।
আমিন।
আল্লাহ যাদের হাতে ফোন নাই আল্লাহ যাদের হাতে ফোন নাই তাদেরকে আল্লাহ শেয়ার করার তৌফিক দান করিয়া দাও।
আমিন।
এ আল্লাহ সর্বশেষ আল্লাহ আমরা আপনার পাপী বান্দারে মাওলা আল্লাহ যাদের হাতে বাটন ফোন আল্লাহ যাদের হাতে বাটন ফোন তাদেরকে ফলো করার তৌফিক দান করিয়া দাও।
কই পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খুইলা দেখে গু।
छोड़ दे उसे। Happy journey.
নে ভাই, তুই কি পাগল নাকি? এতগুলো মদ মানুষ খায়? আমি কি জাত মাতাল যে এতগুলো মদ খাবো? এক গ্লাস র প্যাক দিছে আমাকে।
ঠিক আছে, তো আমাকে একটু দে।
হ্যাঁ ব্যাস এবার ঠিক আছে।
ঘুরে প্রেমাঘাতে পুরে মন হইছি কয়লা রে।